বাবা মা বেঁচে আছে দুনিয়ায়, করি না কোনো টেনশন, মনে করি উনি একজন বট গাছের ছায়া। যে কোনো সময় আপদে বিপদে বাবা মা সবচেয়ে আগিয়ে দাঁড়ায় সন্তানের পিছে, এটাই তাদের হলো কামনা। নিজে না খাইয়া সন্তানকে খাওয়ায় বাবা মার, এটাই তাদের ভালোবাসা। বাবা মাকে আমরা অবহেলা করি যে কোনো কারণবশতে, দিই না তাদের মূল্য। বাবা মা দুনিয়ার থেকে যেদিন বিদায় নিবে সেদিন বুঝতে পারবো বাবা মা কত ছিল আমাদের দামি, আমাদের প্রিয়, সে অনেক ছিল মূল্যবান। বাবা মা সে একজন বট গাছের ছায়া। অনেকেরই থাকে ঘরে সৎ মা, তারা জিজ্ঞাসা করবেন বাবা মা ছাড়া সে কেমনে থাকে, সেই আছে কতটা যন্ত্রণায়, কতটা বাবা মার ভালোবাসা পায় না। সেই একজন অনুভব করে বলতে পারে যে এতিম, বাবাও নাই মা নাই। অতএব যার ঘরে বাবা আছে মা নাই, যদি থাকে সৎমা, মেয়ে হোক ছেলে হোক, তার কতটা পরিমাণ দুঃখ এটা বলে প্রকাশ করা যাবে না। এটা আপনারাই জেনে নেবেন, আপনারাই বুঝে নেবেন তার কতটা জীবনযাপন কষ্টের মাধ্যমে চলে যাচ্ছে। মেয়ে হলে তার দুর্গতি আরও খারাপ, ছেলে হলে কিছুটা হলেও কাটিয়ে নেওয়া যাবে, এবং কি সে বড় হলে কামাই রোজগার করে সংসার চালাতে পারবে। মেয়ে হলে তার যে কতটা পরিস্থিতি ভয়াবহ হয় সেটা সেই জানে। তাকে বিয়া দিতে হইব, তাকে জিনিসপত্র দিতে হইব, তাকে এটা সেটা আত্মীয় স্বজন এবং আত্মীয় স্বজন জামাই তাদেরকে সমাধান করতে হবো। সৎমাই কিন্তু সেটা করতে দেয় না, সৎমাই সেটা বাধা দেয়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।